আসসালামু আলাইকুম সবাইকে, জীবনের নতুন আরেকটা অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগতম। তো চিন্তা করছি এখন থেকে দৈনন্দিন জীবনের কিছু কিছু ক্লিপ নিয়ে আপনাদের সঙ্গে মিনি ভ্লগ আকারে শেয়ার করব। তো চলেন শুরু থেকেই শুরু করা যাক। তো ঘুম থেকে উঠেই আমি এই রুমে এসে দেখলাম আম্মু রুটি বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছে, আর এইদিকে ধুন্দলবাজি করে রেখেছে রুটি দিয়ে খাওয়ার জন্য। মজাই লাগবে তাই না বলেন? আর অন্যদিকে দেখলাম আম্মু ছোলাও ভিজিয়ে রেখেছে সন্ধ্যায় নাস্তা করার জন্য। তো সব কিছু দেখে টেখে আমি চলে গেলাম আমার কাজে। তো ঘুম থেকে উঠেই আমার প্রধান যে কাজটা থাকে সেটা হচ্ছে ঘর ঝাড়ু দেওয়া, কারণ আমাদের সবার ক্ষেত্রেই উচিত সকালে ঘুম থেকে উঠে বাসি ঘরটা ঝাড়ু দিয়ে নেওয়া, এতে সবার জন্যই ভালো। তো ঘর ঝাড়ু দেওয়া শেষ করে আমি রুমে আসলাম, আবার একটু চেক করে নিলাম তারা ঘুম থেকে উঠলো কিনা, কারণ এ তো দেখেন বাপ বেটি মিলে অনেক বেলা পর্যন্ত ঘুমায়, আমি আগে উঠে যাই। তো উঠার পরে আমার বেশ কিছু কাজ থাকে, তো সেগুলোই আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো এতক্ষণ তো সব কিছুই দেখলেন, এবার একটু আমাকেও দেখেন, আমাকে দেখানোর মতো আর কিছুই নাই, কি দেখাবো বলেন। তো এই তো আমি ঘুম থেকে উঠে আবার বেলকনিতেও আসি, তো সেই ফুটেজটা সবার আগে আপনাদের সঙ্গে আজকে শেয়ার করা হয় নাই। আজকে আমি ওই রুমে আগে গেছি যে আম্মু কী করে দেখার জন্য। তো এখানে দেখতে আমার খুব ভালোই লাগে, আমি উঠে কিছুক্ষণ এখানে একটু টাইম কাটাই। আর এই দেখেন আমার মুখের অবস্থা, খুবই বাজে অবস্থা, সারা মুখে র্যাশ উঠে ঘুম থেকে উঠছি, মুখ পুরা ফুলে আছে, মনে হইতেছে অ্যালার্জির মতো, মানে চুলকায় মুখ ফুলে থাকে, দেখতে হাস্যকরই লাগতেছে। তো ইগনোর my face. তো এগুলা টুকটাক কাজ শেষ করে আমি চলে যাব ছাদে কাপড় মেলতে, কারণ আমি প্রতিদিনই আগের রাতে কাপড়গুলা ভোরে মেলে দিয়ে আসি, কারণ সকালে মেলে দিয়ে আসলে হয় কি একটার মধ্যে কাপড়গুলা শুকিয়ে যায়। আর এই তো এইদিকে ক্লিপগুলো নিয়ে নিচ্ছিলাম, কারণ ছাদে প্রচণ্ড বাতাস ছিল, ক্লিপ দিতে হবে। তো চলেন আপনাদের সাথে আমার ছাদটাও শেয়ার করব। তো এইভাবেই আমি প্রতিদিন কিছু ক্লিপ নিয়ে নিয়ে মিনি ভ্লগ শেয়ার করব। তো কেউ যদি দেখতে আগ্রহী থাকেন বা আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো এই তো চলে আসলাম ছাদে, আম্মু কাপড়গুলো আম্মু আরও আগেই দিয়ে গেছে, আমি এখন আমার কাপড়গুলো দিব। তো ছাদে এসে এমন একটা পরিবেশ দেখতে কার না ভালো লাগে বলেন। আমি প্রতিদিন সকালবেলা উঠে এসে আগে এই দৃশ্যটা এনজয় করি, কারণ এই ভিউটা আসলে অনেক সুন্দর। তো আমাদের ছাদটা মূলত অনেক সুন্দর বলতে গেলে, এটা জলছাদ, তো ভালোই লাগে। আমরা বিকালেও ছাদে আসি, আবার সকালে ঘুম থেকে উঠে আমি ছাদে আসলে আমার ভালোই লাগে। তো প্রচণ্ড রোদ ছিল, রোদের জন্য আমি তাকাতে পারছিলাম না, এত রোদে কি তাকানো যায় আপনারাই বলেন। তো রোদ ছিল বটে, কিন্তু মাঝে মাঝে আবার একটু মেঘলা হয়ে আসছিল, এই জন্য আরও বেশি ভালো লাগছিল। তো ভাবলাম যে রোদ তো দেখলাম, সব কিছুই দেখলাম, আর কিছু না দেখে কাপড়গুলা মেলা শেষ করি, কারণ নিচে যে আবার কাজ আছে। তো এখানে ভাবছিলাম তুড়ি দিয়ে সব কিছু করে ফেলবো, তো আসলে জীবন তো সেরকম না, তুড়ি দিয়ে সব কিছু করা যায় না। তো বাস্তবতায় ফিরে এসে এখানে আমি বাস্তবেই কাপড়গুলা মেলছিলাম, তুড়ি দিয়ে আর কাজ হলো না। তো কাপড় মেলা শেষ করতে না করতে আমি ঘেমে একদম গোসল দিয়ে উঠেছি। তো এখন তাড়াতাড়ি করে নিচে চলে যাব। এই তো আমার কাপড়গুলো একটু আপনাদের সামনে দেখাচ্ছি, তো আপনারা দেখে কাইন্ডলি সবাই একটু ভালো কমেন্ট করবেন, ভালো মন্তব্য করবেন, আর যারা যারা খারাপ মন্তব্য করবেন আমি এমনিতেও তাদেরকে ইগনোর করব, এটা আর বলার কিছু নাই। তো আমার কাপড় মেলা শেষ, চলেন এবার নিচে যাই।
তো এই তো নিচে যাওয়ার আগে আমার ফাঁকা বালতিটাও আপনাদের দেখাচ্ছি। সব কিছু যেহেতু দেখাবো তাহলে এটা কেন দেখাবো না, তাই না বলেন? আর এইখানে একটা ফ্যান আছে, এই মাঝে মাঝে আমি ভাবি এইখানে একটা প্লাগ পয়েন্ট করে এই ফ্যানটা সেট করে নিব কিনা, তাহলে একটু অন্তত পক্ষে ছাদে যাওয়া আসার পথে একটু বাতাস খাইতে পারবো। জাস্ট কিডিং, কেউ আবার সিরিয়াসভাবে নিয়েন না। তো ছাদ থেকে নেমে এসে আমি একটু আম্মুর সাথে বসে নাস্তা পানি কমপ্লিট করে নিলাম, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো নাস্তা শেষ করে এই তো এটা হচ্ছে ডেঞ্জার বক্স। তো আপনারা কে কে আমার পান খাওয়ার ভিডিও দেখতে চান সবাই কমেন্ট করবেন, আমি সবাইকে দেখাবো। তো এখানে ছিল আমাদের একটা ছবি, সেটাও একটু আপনাদের দেখালাম। আর এদিকে দেখেন বেলা বেজে যাচ্ছে 10:30টার বেশি, এখনও বাপ বেটি কেউ ঘুম থেকে ওঠেনি। তো এদের উঠা অনেক দেরি আছে ভাই। আশা করছি এখন থেকে সব ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, আস্তে আস্তে আপনারা সব কিছু দেখতে পারবেন। তো কথা বলতে বলতে আজকের ভিডিও শেষ পর্যন্ত, আশা করছি সকলেই ভালো থাকবেন।